আজকের পর্বে থাকছে উত্তরাখণ্ডের দুটি বিখ্যাত শহর হরিদ্বার ও ঋষিকেশ ভ্রমণের ট্যুর গাইড। দুই দিনে এই শহর দুটি কিভাবে ঘুরে দেখবেন তার সম্পূর্ণ আইটিনারি থাকছে এই ভিডিওতে। চাইলে এর সাথে আরও দুটো দিন যোগ করে দেরাদুন ও মুসৌরি ঘুরে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। কিভাবে আসবেন? কলকাতা থেকে ট্রেনে হরিদ্বার আসতে হলে কুম্ভ এক্সপ্রেস, উপাসনা এক্সপ্রেস বা দুন এক্সপ্রেসে আসতে পারেন। আর ফ্লাইটে আসতে চাইলে হরিদ্বার থেকে 37 কিলোমিটার দূরে দেরাদুনে জলি গ্রান্ট এয়ারপোর্টে আসতে হবে। এক্ষেত্রে আপনি দেরাদুন, মুসৌরি আগে ঘুরে নেবেন। কোথায় থাকবেন? হরিদ্বারে থাকার জন্য গঙ্গার তীরে আপনি অনেক হোটেল ও ধর্মশালা পেয়ে যাবেন। আমি কিছু হোটেল ও ধর্মশালার নাম ও ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিলাম। কি কি দেখবেন? শিবালিক পর্বতমালার পাদদেশে হরিদ্বার একটি হিন্দুদের পবিত্র ধর্মীয় স্থান। হরিদ্বারে এই সমস্ত দর্শনীয় স্থানগুলি আছে। একটা অটো রিজার্ভ করে কনখল থেকে শুরু করে একে একে দেখে নিন। দক্ষেশ্বর মহাদেব মন্দির, সতীঘাট, শ্রী আনন্দময়ী সমাধি, পাইলট বাবার আশ্রম। এরপর রোপওয়ে চড়ে দেখে নিন মনসা মন্দির ও চণ্ডী মন্দির।
এখানে রোপওয়ে টিকিট পাওয়া যাচ্ছে, মনসা দেবী রোপওয়ে। মনসা দেবীর নর্মাল টিকিট 199 টাকা, আর মনসা দেবীর সঙ্গে চণ্ডী দেবী একসঙ্গে দুটো রোপওয়ে যেতে গেলে 439 টাকা। আর মাঝে 3 কিলোমিটার যেটা ওদের কারে করে নিয়ে যাবে তার জন্য ট্রান্সপোর্ট টিকিট 95 টাকা কাটতে হবে। মনসা দেবী যাওয়ার জন্য রোপওয়ে টিকিট কেটে নিয়েছি, আর এই রোপওয়ে সেন্টারে এসে গেছি। এখানে সিকিউরিটি চেক ইন হচ্ছে, আর তারপর এইদিকে রোপওয়ের জন্য যেতে হবে। রোপওয়েতে যাচ্ছি আমরা মনসা দেবী মন্দির। রোপওয়ে থেকে নেমে এবার মন্দিরের দিকে যাচ্ছি।
মনসা মন্দিরে পুজো দিয়ে এবার আমরা নামছি রোপওয়ে করে। আমরা এই পথে চণ্ডীমাতা মন্দির থেকে বেরিয়ে এসে এর অপোজিটে এইদিকে যাচ্ছি হরকিপৌড়ি ঘাট। এখন রয়েছি হরিদ্বারে হরকিপৌড়ি ঘাটে। হরকিপৌড়ি ঘাট থেকে এইদিকে হেঁটে এলাম, এখন সামনাসামনি যাব ওই মহাদেবের বড় মূর্তিটার কাছে।
এই হরকি পৌড়ি ঘাটে আপনি নিরিবিলিতে কিছুটা সময় কাটাতে পারেন। দুপুরে দাদা বৌদির রেস্টুরেন্ট থেকে লাঞ্চটা সেরে নিতে পারেন। সন্ধ্যায় গঙ্গা ঘাটের সন্ধ্যারতি দেখে নিন। কিছু কেনাকাটা করার থাকলে এখান থেকে করতে পারেন। দ্বিতীয় দিন আজ চলুন ঋষিকেশ। হরিদ্বার থেকে দূরত্ব 27 কিলোমিটার। হরিদ্বার থেকে বাস বা প্রাইভেট কার পেয়ে যাবেন। 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাবেন ঋষিকেশ। আপনি চাইলে এখানে হোটেল নিয়ে একদিন থাকতে পারেন বা সারাদিন ঘুরে রাত্রে হরিদ্বার ফিরে আসতে পারেন। হরিদ্বার থেকে এখানে হোটেল ভাড়া একটু কস্টলি, তবে এখানে সস্তায় থাকতে চাইলে ভারত সেবাশ্রমে থাকতে পারেন বা গীতা ভবনে। আমি যোগাযোগের ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। কি কি দেখবেন ঋষিকেশে এই সমস্ত দর্শনীয় স্থানগুলি আছে। প্রথমে অটো করে চলে আসুন লক্ষ্মণ ঝোলা। পায়ে হেঁটে একে একে দেখে নিন এই সমস্ত দর্শনীয় স্থানগুলি।
এখন রয়েছে ত্র্যম্বকেশ্বর মহাদেবের মন্দিরে, আর আমার পিছনে রয়েছে লক্ষ্মণ ঝুলা, ত্র্যম্বকেশ্বর মহাদেবের মন্দির।
আর এক পাশে গঙ্গা, আর গঙ্গা পক্ষে রিভার রাফটিং হচ্ছে।
এখন ত্র্যম্বকেশ্বর মন্দিরের সর্বোচ্চ চূড়ায় রয়েছি, আর এখান থেকে দূরে ওই লক্ষ্মণ ঝোলা দেখা যাচ্ছে। এটা এখন বন্ধ আছে, আর পাশে নতুন ব্রিজ তৈরি হচ্ছে, আর নিচে দিয়ে বয়ে চলেছে গঙ্গা মাতা।
এবার আমরা গীতা ভবনে এলাম। এখন রয়েছি গীতা ভবনের ভেতরে। এখানে মন্দিরে লক্ষ্মীনারায়ণের বিগ্রহ রয়েছে, তবে মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই বিগ্রহ আপনাদের দেখাতে পারলাম না। আর আমার পিছনে যেই গাছটা দেখছেন এটা হচ্ছে লাল চন্দন গাছ।
গীতা ভবন দর্শন করে আমরা বেরোলাম। এবার রামেশ্বর মন্দির আর রামঝুলা দেখতে যাচ্ছি। এখন এলাম রামঝুলায়। এই ব্রিজে কোনো যানবাহন অ্যালাউ নেই, শুধুমাত্র মানুষই চলাচল করবে। এবার আমরা রামঝুলা হেঁটে পার হচ্ছি। রামঝুলা থেকে দূরে বাঁদিকে দেখা যাচ্ছে জানকী ঝোলা। এখান থেকে এবারে পরমার্থ নিকেতনের দিকে যাচ্ছি। এখন রয়েছি পরমার্থ নিকেতনের ঠিক সামনে, আর আমার সামনে রয়েছে দেবাদিদেব মহাদেবের মূর্তি। আমরা এখন পরমার্থ নিকেতনের ভেতরে এলাম। ঋষিকেশের সবচেয়ে বড় আশ্রম এটা। আমরা এখন জানকী ঝুলা হেঁটে পার হচ্ছি।